অবশেষে প্রণয়ন করা হলো বেসরকারি শিক্ষকদের বহু কাঙ্ক্ষিত বদলি নীতিমালা, যাতে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ পাওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বদলির দ্বার উন্মোচিত হলো। এতে অগ্রাধিকার দেওয়া হয়েছে জ্যেষ্ঠতা, নারী শিক্ষক, নিজ জেলা থেকে দূরত্বের বিষয়। এই নীতিমালার ফলে বেসরকারি শিক্ষকদের একটি বড় বৈষম্য দূর হয়েছে বলে মনে করছেন শিক্ষা উপদেষ্টা।
দুই হাজার ষোলো সাল থেকে সারা দেশে স্কুল, কলেজ ও মাদ্রাসায় কেন্দ্রীয়ভাবে শিক্ষক নিয়োগ শুরু করে সরকার। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে পাঁচ ধাপে এ পর্যন্ত নিয়োগ হওয়া এমন শিক্ষকের সংখ্যা সোয়া লাখেরও বেশি, যাদের অনেকেই নিজ এলাকা থেকে নিয়োগ পেয়েছেন বহুদূরে। বিগত সময়ে বহুবার এসব শিক্ষকরা বদলির আবেদন জানিয়ে নানা কর্মসূচি পালন করলেও তাতে কান দেয়নি আওয়ামী লীগ সরকার। কিন্তু এবার সেই অপেক্ষার পালা শেষ হলো। বৃহস্পতিবার প্রণয়ন করা হলো বহুকাঙ্ক্ষিত সেই বদলি নীতিমালা, যাতে জ্যেষ্ঠতা, নারী শিক্ষক এবং নিজ এলাকা থেকে দূরত্বের বিষয়কে অগ্রাধিকার দেয়া হয়েছে। শিক্ষা উপদেষ্টা বলছেন, এই নীতিমালা প্রণয়নের ফলে বেসরকারি শিক্ষকদের দীর্ঘদিনের বৈষম্য দূর হলো।
পুরোটা অনলাইন ভিত্তিক একটা প্রোগ্রামের মাধ্যমে এমনভাবে করার ব্যবস্থা করছি আমরা। অনলাইনের মাধ্যমেই দেখা যাবে কোন স্কুলে কোন পদ শূন্য হয়েছে, সেই পদের জন্য আবেদন করা যাবে। আবেদনের পরে ওই অগ্রাধিকার, সেটা তার সিনিয়রিটি, তিনি নারী কি পুরুষ, তিনি কত দূরত্বে থাকেন, এটা দেখে ওই অনলাইনই ঠিক করে দেবে যে কোথায় কে ওই পদে যেতে পারবে।
তিনি জানান, পুরো বদলি প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে, নিরসন হবে বদলি বাণিজ্য ও ভোগান্তির।
এক হলো যে তাদের বদলির একটা ব্যবস্থা হলো, দ্বিতীয়ত এই বদলি হওয়ার জন্য এই যে মন্ত্রণালয়ে এসে মন্ত্রণালয়ের ভিতরেও এবং আমাদের যে অধিদপ্তরগুলো আছে সেখানেও তো অনেক বদলি বাণিজ্য হয়, সেটা এই কমে যাবে।
নীতিমালা প্রণয়নকে স্বাগত জানিয়েছেন বদলি প্রত্যাশী শিক্ষকরা।
বদলির সাথে সকল সংশ্লিষ্টকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের একটাই দাবি, আমাদের বদলির কার্যক্রম দ্রুত চালু করার জন্য।
বেসরকারি শিক্ষকরা বদলি হয়ে কাঙ্ক্ষিত জায়গায় ফিরতে পারলে শিক্ষায় তার ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
মানুষ তার নিজস্ব এরিয়ার মধ্যে তার যে নৈতিক দায়বদ্ধতা এবং মানুষের কাছে তার পরিচিতি থাকে, সেই পরিচিতির সামাজিক চাপের কারণে হলেও কিন্তু আমার কাছে মনে হয় যে সেটি বরং শিক্ষাক্ষেত্রের জন্য ভালোই হবার কথা।
নীতিমালা প্রণয়নের পর এবার দ্রুত বদলি কার্যক্রম শুরুর দাবি জানিয়েছেন বদলি প্রত্যাশী শিক্ষকরা। Monirul Sohag, D B C news, Dhaka.